আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দেশ এবং বিদেশ থেকে যারা যারা দেখছেন সবাইকে সুস্বাগতম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের মোশাররফ ভাইয়ের আগামীকাল ফ্লাইট ক্রোয়েশিয়ার, সো মোশাররফ ভাই চলে যাবেন। তো আসসালামু আলাইকুম মোশাররফ ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো মোশাররফ ভাই, আপনার ফ্লাইট কবে, কয় তারিখে?
আমার ফ্লাইট কালকে।
কালকে বলতে 4 তারিখে, 8টা 10-এ।
4 তারিখ। 4 তারিখ কালকে। হ্যাঁ, 8টা 10-এ আমার ফ্লাইট।
8টা 10-এ ফ্লাইট। আপনি নেপালে কতদিন ছিলেন আর কি?
নেপালে আমি 3 মাস স্টে করছি। স্টে করার পরে আমার visa, টোটাল প্রসেসিং টাইম 3 মাসের ভিতরে আমার ভিসা
total processing time কতদিন লাগছে? না না না, আমি বলতে চাচ্ছি যে আপনি যে ফাইল আমাদের কাছে দিচ্ছেন সেটার জন্য আপনার টোটাল প্রসেসিং টাইম কতদিন লাগছে?
টোটাল প্রসেসিং টাইম আমার এই তো 11 থেকে 12 মাসের ভিতরে সব কিছু আমার ভিসা পাইলাম।
অনেক দিন, অনেক দিন, এটা ধৈর্যের বিষয় আর কি।
এখন
যাক আলহামদুলিল্লাহ। মোশাররফ ভাই এই দেখেন ভিসা, আচ্ছা দুঃখিত, এটা হচ্ছে ক্রোয়েশিয়ার ভিসা। এই এখানে পারমিট দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে এটা হচ্ছে আগামীকালের এটা টিকিট। আর এই যে বিএমইটি হয়ে গেছে, বিএমইটি, আর এই যে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপোস্টল করা আর কি। তো যাই হোক, সবাই দোয়া করবেন মোশাররফ ভাইয়ের জন্য, আল্লাহ তাআলা যাতে তার শরীর মন স্বাস্থ্য সব কিছু ভালো রাখেন। এবং মোশাররফ ভাই আমাদের জন্য দোয়া করবেন।
জি জি,
আমাদের উপর কোনো অভিযোগ আছে ভাই?
না, আলহামদুলিল্লাহ, আপনারা কাজ করে আমি খুব শান্তি পাইলাম, ভালো পাইলাম। হ্যাঁ, ভালো লাগছে, আপনার কথা কাছে খুব মিল পাইলাম।
যাক আলহামদুলিল্লাহ।
আল্লাহ দোয়া করি আপনারা অনেকে আসুক, ভিসা নিয়ে যাক। হ্যাঁ,
সো আমাদের ট্রাভেল এজেন্সির নামটা অনেকেই জানে না,
আপনাদের ট্রাভেল এজেন্সির নাম হলো Travel Zone BD.
Travel zone BD. তো যাই হোক, আপনার জন্য দোয়া রইল এবং আমাদের জন্য দোয়া করবেন।
যাদের পুলিশ ক্লিয়ারেন্স রেডি আছে, জরুরি ভিত্তিতে ক্রোয়েশিয়ার জন্য 30টা ফাইল নেওয়া হবে। দ্রুত সরাসরি অফিসে যোগাযোগ করুন। croatia ছাড়াও আমাদের এজেন্সি থেকে যে সমস্ত দেশের ওয়ার্ক পারমিট ভিসার কাজ করা হচ্ছে, serbia, belarus, bulgaria এবং romania. সুতরাং যারা এই সমস্ত দেশ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুপাতে সরাসরি অফিসে আসতে পারেন। সো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।